হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাইলে কিন্তু আপনারা বাসায় এই মজাদার স্যান্ডউইচটি বানিয়ে ফেলতে পারেন খুব সহজে, শুধুমাত্র কিছু উপকরণ দিয়ে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে হচ্ছে আমি চিকেনগুলা ফ্রাই করে নেব। আমি কিন্তু চিকেনের বুকের পিসটাই নিয়েছি, কোনো রকম হাড় নেওয়া যাবে না, একদম পিওর যেই মাংসটা সেটাই হচ্ছে নিয়েছি এবং ছোট ছোট করে কিউব করে কেটেও নিয়েছি। এখন হচ্ছে এগুলো ভেজে নিব। তেলটা গরম হয়ে আসার পর হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে নিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলো একটু আলতোভাবে হচ্ছে ভেজে নেব। আর চিকেনগুলো কিন্তু খুব বেশি সময় নিয়ে ফ্রাই করা যাবে না, কারণ বেশি সময় নিয়ে ফ্রাই করলে এগুলো একটু শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে কিন্তু খেতে তেমন একটা ভালোও লাগবে না। তো তারপর হচ্ছে আমি বসিয়ে দিলাম ডিম সিদ্ধ। আমি 3টা ডিম নিয়েছি, একটা ডিম দিয়ে আমি মেয়োনিজ তৈরি করেছি আর বাকি 2টা ডিম আমি ভালোভাবে গ্রেট করে নিব। আর একটা ডিম দিয়ে কতটা মেয়োনিজ হয়েছে দেখেন, আর অনেক কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। তো মেয়োনিজের ভিডিও কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো এখানে হচ্ছে সব কিছু রেডি করা শেষ, এখন শুধু আমি স্যান্ডউইচ বানাবো। তো এখন সবগুলা হচ্ছে উপকরণ একসাথে মিক্সড করে নেব। আমি এখানে আগে থেকে 2টা সিদ্ধ ডিম ভালোভাবে গ্রেট করে নিয়েছি আর ভেজে রাখা চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছি। তো আমি চিকেনের পরিমাণটা একটু বেশিই দিব যাতে খেতে খুব বেশি ইয়াম্মি লাগে, আর একটু চিকেন বেশি হলে হচ্ছে বাচ্চারাও পছন্দ করে। আর এখানে আমি শসাগুলো কেটে রেখেছিলাম, এখন হচ্ছে এখানে পরিমাণ মতো শসা আমি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে টমেটো সস। তো আমি এখানে 3টা টমেটো সস দিয়েছি মিনি প্যাকেটগুলো, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা মেয়োনিজটা, আর মাশাআল্লাহ অনেক বেশি পারফেক্ট হয়েছে। এখন এটা দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নিব। দেখতে কিন্তু অনেক বেশি ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু তেমনই মজা হয়েছে। আপনারা অবশ্যই এই নাস্তাটা বাসায় ট্রাই করতে পারেন, বিশেষ করে বাচ্চাদের অনেক বেশি ভালো লাগবে। আর স্বাস্থ্যকর পরিবেশে যদি এরকম মজাদার একটা চিকেন স্যান্ডউইচ তৈরি করে তাহলে কে না পছন্দ করে বলেন। তো সব উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে ব্রেডগুলোর মধ্যে দিয়ে নিব সুন্দর করে। তো এখানে আমি 2টা ব্রেড নিয়ে নিয়েছি, একটাতে হচ্ছে আগে থেকে মিক্সড করে রাখা সব চিকেন আর সব কিছু এখন এটাতে দিয়ে দিব। তো আলতোভাবে হচ্ছে সুন্দর করে একটা ব্রেডের মধ্যে দিয়ে নিব। আপনারা চাইলে পরিমাণটা একটু বেশিও দিতে পারেন, যেহেতু বাসায় আপনারা খাবেন সবাই, একটু বেশি করে দিলেই হচ্ছে ভালো লাগবে। তো এই যে একটাতে দেওয়া শেষ, এখন উপরে ওই ব্রেডটা দিয়ে সুন্দর করে ঢেকে নিয়েছি। এখন হচ্ছে আড়াআড়ি করে কেটে নিলে হচ্ছে 2টা স্যান্ডউইচ হয়ে যাবে এখানে। তো এই তো আমি কেটে নিচ্ছি, আর কাটার পর মানে এত বেশি সুন্দর লাগে।
আর এই যে দেখুন, দেখতে কত বেশি ইয়াম্মি লাগছে, তাই না? একদম দোকানের তৈরি স্যান্ডউইচের মধ্যে খুব সহজে আপনারা বাসায় চাইলে এই স্যান্ডউইচটা বানিয়ে নিতে পারেন। আর এই যে একটা একটা করে আমি অনেকগুলো স্যান্ডউইচ বানিয়ে ফেলেছি, কিন্তু তারপরেও অনেকটা চিকেন রয়ে গিয়েছে। আমি আরও অনেকগুলো স্যান্ডউইচ বানাতে পারবো। তো বাসায় বসে খুব সহজে হচ্ছে অল্প বাজেটে অনেকগুলো স্যান্ডউইচ আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।